যাদুর কালিন, এই রকম জিনিস শুধু আমি গল্প আর কাহিনীতেই দেখলাম। ইস, কখনো যদি এমন জিনিস নিজের চোখে দেখতে পেতাম। এখন আবার এই বাতাস, এত রোদ ঝলমলে দিনে আবার এমন বাতাস কেন? এ কি হচ্ছে? হঠাৎ পরিবেশ এমন বদলে গেল কেন? যাই, ভেতরে যাই। রাজকন্যা, ভেতরে চলুন, বাইরের আবহাওয়া ভালো না। হ্যাঁ, চলো যাই।
রাজকুমারী লীরা, তুমি আমার।
কে তুমি? এসব কি বলছো? এখানে কেন এসেছো?
আমি কে তা এখনই জানতে পারবি। চলো আমার সঙ্গে, আমি তোমায় নিয়ে যেতে এসেছি।
মানে কি বলছো এসব? প্রহরী, প্রহরী! ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো আমায়। ছেড়ে দে রাজকন্যাকে, ছেড়ে দে বলছি। ছাড় বলছি, ছাড়, রাজকন্যাকে ছেড়ে দে।
কি হয়েছে? কি হয়েছে?
ওই দেখো, ওই দানবটা রাজকন্যাকে তুলে নিয়ে গেছে।
সবাই তাড়াতাড়ি তীর নিক্ষেপ করো। এই ছিল এই রাজ্যের একমাত্র রাজকন্যা লীরা, যাকে এক অদ্ভুত দানব উঠিয়ে নিয়ে গেল। কিন্তু কেন, কেউ তা জানে না। রাজ্য জুড়ে নেমে আসে এক গভীর শোকের ছায়া। রাজা তার একমাত্র কন্যাকে হারিয়ে শোকে পাথর হয়ে যায়। রাজার সিংহাসন শূন্য হয়ে আছে। রাজা হতাশায় আচ্ছন্ন। মহারাজ, আমাকে ডেকেছেন? হ্যাঁ সেনাপতি, আমার লীরা, আমার একমাত্র কন্যা, তার কোনো খোঁজ পেলে তোমরা? মহারাজ, আমরা সব চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো খোঁজ মেলেনি। জানি না কোথা থেকে সেই দানবটা এসে রাজকন্যাকে নিয়ে গেল। মহারাজ, এখন কি হবে? কোথায় পাবো আমি আমার কন্যাকে? মহারাজ, আমাদের আশা ছাড়লে চলবে না। আপনি চিন্তা করবেন না, রাজকুমারী লীরাকে যে করেই হোক উদ্ধার করেই ফিরব। আমি তাকে ফিরিয়ে আনব, যে কোনো মূল্যে ফিরিয়ে আনব।
না না সেনাপতি, না, এ এত সহজ কাজ নয়। এটা একা আমাদের দ্বারা সম্ভব না। তুমি রাজ্য জুড়ে সবাইকে জানিয়ে দাও, আমি ঘোষণা করেছি যে ব্যক্তি আমার কন্যা রাজকুমারী লীরাকে ছায়াগ্রাসীর কবল থেকে উদ্ধার করতে পারবে তাকে আমি আমার রাজ্যের পরবর্তী রাজা বানাবো এবং তার সাথে আমার মেয়ের বিবাহ দেব। জি মহারাজ, তাহলে তাই করছি। রাজার ঘোষণা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে সাহসী যোদ্ধা, জাদুকর এবং অভিযাত্রীরা রাজপ্রাসাদের দিকে রওনা হয়। তাদের চোখে আশা এবং উচ্চাকাঙ্ক্ষা। তাদের মাঝে আছে সকল যুদ্ধে জয়ী যোদ্ধা, বীরপুরুষ, রাজকুমার সবাই। তোমরা কি আমার মেয়েকে ফিরিয়ে আনতে পারবে? যদি পারো তবে তোমাদের আমি এই রাজ্যের রাজা বানাবো। আমি খুঁজে নিয়ে আসব রাজকুমারী লীরাকে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি উদয়পুর রাজ্যের একমাত্র রাজকুমার। সবাই রাজকুমারী লীরাকে উদ্ধার করতে বের হয়, কিন্তু খালি হাতে ফিরে আসে। রাজা দিন দিন আরো হতাশ হয়ে পড়েন।
আমায় ছেড়ে দাও, কেন আমায় এভাবে বন্দি করে রেখেছো?
জানতে চাও কেন?
হ্যাঁ, আমি জানতে চাই কেন এভাবে আমাকে তুলে আনলে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি চির অমর হতে চাই, এই পৃথিবী শাসন করতে চাই, তার জন্য তোমায়
আমায় কি করবে তুমি?
বলি দেব। চির অমর হতে আমার এক যুবতী রাজকুমারীর রক্তের প্রয়োজন, তাই তো তোমায় ধরে এনেছি। চিন্তা করো না, আর বেশি দিন না, কালকেই পূর্ণিমা, আর কালকেই তোমার বলি দিয়ে আমি চির অমর হব।
না না, আমায় ছেড়ে দাও।
না, কিছুতেই বুঝতে পারছি না কি আছে এই তাবিজের মাঝে, এর রহস্যই বা কি? বাবা কেন আমাকে এই তাবিজ দিয়ে গেলেন? তবে কি এর রহস্য জানতে আমাকে সেখানে যেতে হবে? এই তো বাবা এই মানচিত্রটাও দিয়ে গিয়েছিল। এই তো এখানে গেলেই তার মানে আমি সব কিছু জানতে পারবো। আরিয়ান মানচিত্রটি মনোযোগ দিয়ে দেখে। মানচিত্রে একটি অস্পষ্ট পথ দেখানো হয়েছে, যা একটি ভাসমান পাহাড়ের দিকে যাচ্ছে। পাহাড়ের নাম লেখা আছে অন্ধকারের চূড়া। অন্ধকারের চূড়া, এখানেই আছে আমার সব প্রশ্নের উত্তর।
ওই তো সামনে তিন রাস্তা, ওখান থেকেই আমাকে সেই গুহার দিকে যেতে হবে। আরে আরে এ কি, আমি যত পথ এগোচ্ছি তত মানচিত্রটা মুছে যাচ্ছে কেন? এভাবে চললে আমি ফিরবো কিভাবে? না, এত ভেবে লাভ নেই, এগিয়ে যাই, যা হবে তা পরে দেখা যাবে। এই তো, এটাই এটাই সেই অন্ধকারের চূড়া। কিন্তু এগুলো কিসের প্রতীক? আমার পূর্বপুরুষদের সাথে এর কি কোনো সম্পর্ক আছে? তুমি কে পথিক? এই প্রাচীন পথে তোমার কি কাজ? কে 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 কথা বলছে? আমি বলছি। এখানে তোমার কি কাজ? কেন এসেছো এখানে? কি চাই তোমার? ফিরে যাও, ফিরে যাও বলছি, ফিরে যাও। আমি আরিয়ান, আমি এখানে এসেছি এক রহস্যের খোঁজে, কিন্তু আরে আমি মুক্ত হয়েছি। আমি তোমার হাতে থাকা এই তাবিজ, এটি একটি প্রাচীন শক্তির প্রতীক। তুমি কে? তুমি আমায় মুক্ত করলে? আমি? হ্যাঁ তুমি। কিন্তু তুমি কথা বলছো কিভাবে? তুমি তো একটা কালীন। আমি জাদুর কালীন। আমাকে কয়েক বছর আগে আমার মালিক এখানে রেখে গিয়েছিল আর বলেছিল একদিন কেউ আমাকে এসে মুক্ত করবে। তুমি আমায় মুক্ত করেছো। তার মানে এটাই সেই রহস্য। ঠিক আছে, বুঝেছি। এবার তাহলে বাড়ি ফিরি। চলো আমার সঙ্গে এসো তাহলে। কোথায়? কোথায় আবার, আমার বাড়ি। তোমার জন্য এখন আবার এই পথ হাঁটতে হবে। <laughs> এই নাও, আমার ওপর দাঁড়িয়ে পড়ো। আরে এই, আরে এই, আরে ভয় পেও না, আমাকে ধরে বসে পড়ো। তোমার পূর্বপুরুষরা ছিলেন জাদুর কালীনের রক্ষক এবং এই তাবিজ সেই কালীনেরই একটা অংশ। এখন তুমি হলে আমার রক্ষক। আজ আমার সব স্বপ্ন পূরণ হবে।
ছেড়ে দাও আমায়, আমায় ছাড়ো, আমায় ছাড়ো।
আরে ওইদিকে, ওই পাহাড়ের দিক থেকে একটু ঘুরিয়ে আনো। জয় হুকুম। আরে বাহ, দারুণ!
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, ছেড়ে দাও আমায়।
আরে মনে হলো কেউ কথা বলল। তুমি কি কারো কথা শুনতে পেলে? কই না তো। আজই তোর শেষ দিন, তোকে বলে দিয়ে আমি অমর হব, অমর।
হ্যাঁ শুনেছি, এটা তো সেই দুষ্টু দানবের কণ্ঠ। মনে হয় আবার কাউকে তুলে এনেছে বলি দেওয়ার জন্য। মানে? প্রতি পূর্ণিমায় এই দানব একজন করে রাজকুমারীকে তুলে এনে তাকে বলি দেয়, যাতে সে অমর হতে পারে। এ কি বলছো? চলো চলো, আমাদের ওই মেয়েটাকে বাঁচাতে হবে, চলো।
তুমি কেন এমন করছো? আমাকে ছেড়ে দাও।
তোমার রক্তে সেই শক্তি আছে যা আমাকে পূর্ণতা দেবে, রাজ পরিবারের গোপন শক্তি। আমি অমর হব, অমর। আচ্ছা, আমরা কি রাজকুমারীকে বাঁচাতে পারবো? কি করবে?
কারা তোমরা? আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। এসো, আমাদের কালিনের ওপর চুপি চুপি বসে পড়ো, এসো। তুমি ঠিক আছো?
হ্যাঁ, কিন্তু তোমরা কারা? তোমাদের কি আমার বাবা পাঠিয়েছে?
না, আমরাও তোমাকে চিনি না।
আমি এই রাজ্যের রাজকন্যা, রাজকন্যা লীরা। বাবা!
লীরা, আমার মেয়ে। রাজকুমারী লীরা রাজা ইন্দ্রজিৎকে সবকিছু খুলে বলে, কেন সেই দানব তাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল আর কিভাবে সে ফিরে এলো। রাজা যাদুর কালিন ও আরিয়ানের ওপর খুশি হয়ে, তুমি আমার কন্যাকে বাঁচিয়েছ, তুমি আমার রাজ্যের রক্ষক, আমি আমার প্রতিশ্রুতি রাখব, তুমি হবে এই রাজ্যের পরবর্তী রাজা। অবশেষে আরিয়ান এবং লীরার বিবাহ হয়। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। যাদুর কালীনটি রাজপ্রাসাদের একটি গোপন কক্ষে রাখা হয়, যা রাজ্যের রক্ষক হিসেবে কাজ করে থাকে।